বেচা কিনা হয়।
কত করে বিঘা আছে?
এটা বর্তমানে এটা 20,000 টাকা বিঘা।
এক বিঘা কত শতাংশে?
এক বিঘা হলো আপনার হলো 40 বাহি।
40-এ বাকি।
হ্যাঁ, এটা আপনার ভুট্টা হয়, মাসকলাই হয়, তিল হয়, ধান হয়।
কাগজপাতি ঠিক আছে না?
কাজ তো ঠিক আছে, এগুলো করকরা
RSDS record
সব একবার করকরা, খাজনা খাইছি তো একবারে।
খাজনা খাজি দেওয়া। এ কি হাল, পেঁয়াজ মরিচ সুন্দর করে। বাইরের বাড়ি কোনে? আপনাকে কি বলো, তোর বলো না কি তোর বাগুটিয়া কি গরু বাছুর পালেন না? আছে। মাল্লা মানে কোন দিকে যাইবে ভাই? বাজার পেলে বাজার থেকে মানিকগঞ্জ যাওয়া যাবে না? ওই বাজার থেকে যেন যে 5 লক্ষ টাকা লাভ হয়েছে।
গতবার আখ সিজন, ইন্ডিয়ান সিজন দাম আছে, এবার দাম নাই তো।
শেষ পর্যন্ত দাম আছে, দাম নাই,
আপনার পরশুদিন এক ক্রেট আনছিলাম আপনার হলে 16 টাকা করে।
ও দাম নাই,
টমেটো তো আসলে অনেক মজা, মানে এই করে গেলে
খাইলে খান।
না সব
এই বালতিতে বড়
বাড়তি নাই, বাড়তি
বাবা।
ভাই টাটকা টমেটো খাবেন, সুস্বাদু পাবেন। এটা দেশি টমেটো, এক চাষি আমাকে দিয়েছে, এত মজা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
ইসলামপুর, কাছারিপাড়া,
জেলা,
জেলা মানিকগঞ্জ, দৌলতপুর।
থানা? এখানে থাইকে খেয়ে শান্তি কিরকম?
ভালোই।
ভালোই। কারেন্ট আছে না চরে?
স্যার কারেন্ট নাই, কিন্তু ওই যে কারেন্ট আছে, এদিকে মানুষ নদী ভেঙে গেছিল পর উঠছে না, কারেন্ট বর্তমান কারেন্ট নাই।
এই চরটা পড়ছে কত বছর যাবত?
এটা পড়ছে আপনার 6 বছর।
6 বছর। পানি উঠে নাই চরে?
পানি উঠে গিরে পানি মাছ হবে না,
কতদিন থাকে?
মাছ দুই
আর এই 6 বছরের ভিতরে কি এই চর ভাঙছে না বলো? আর
না 6, এর আগে উঠছিল ভেঙে গেছিল, 6 বছর পর ভাঙে নাই দেখা না।
ভাঙে নাই। এখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনা হয়।
কত করে বিঘা আছে?
এটা বর্তমানে এটা 20,000 টাকা বিঘা, ডিসিমেল শতাংশ।
এক বিঘা কত শতাংশে?
এক বিঘা হলো আপনার হলো 2300, হলো ওই হলো পাই হিসাবে, মানে হলো এক পাই হলো আপনার 40 পাহি।
40-এ বাকি।
হয়
এনে চুরি ডাকাতি হয় না?
হয়,
হয় অনেক।
অনেক চুরি ডাকাতি হয়।
আর এইসব জমিতে কি ফসল হয়?
এটা আপনার ভুট্টা হয়, মাসকলাই হয়, তিল হয়, ধান হয়, আমন ধান হয়,
আমদান হয়। আপনি কি বলছিলেন?
মাসকলাই।
এই জমি কি আপনার নিজস্ব?
এটা আমার নিজস্ব।
নিজস্ব। এখানে কত বিঘা আছে আপনার?
এটা আমার এখানে আছে আমার 90 ডিসিমাল।
90 ডিসমিল। তাহলে এক বিঘা কত শতাংশে?
আপনার বিঘা শতাংশ হলো এটা পাখি
বাকি এক বিঘা, হ্যাঁ, এক পাখি কত শতাংশে?
140 শতাংশ এক পাখি।
হ্যাঁ, এই 40 শতাংশের দাম আছে কত এখানে?
দেখেন 20,000 টাকা ডিসিমাল কত আছে।
কাগজপাতি ঠিক আছে না?
কাজ তো ঠিক আছে, এগুলো কর করা
RSDS record,
সব একবার কর করা, খাজনা খাইছি তো একবারে।
খাজনা খাজনা দেওয়া, বিক্রি হইব না এরকম জমি আছে না?
নিয়ে যাক, বিক্রি করে না জমি বর্তমান নাই, বিক্রি করে করতেছে না।
সনকালীন চলে না এখানে?
সনকালি চলে।
কেমনে
কে গির ফিরায় কে শোন খায়া খায়া শোধ, মানে খায়া শোধ।
কত করে শতাংশ নেয়?
এটা ওই যে আমার সাইডটা রাখছে, ওটা হলো আপনার হলো এক পাই হলো 10,000।
10,000। 40 ডিসমিল, তাহলে 200 টাকা শতাংশ বললো আর কি।
হ্যাঁ হ্যাঁ বললো।
খায় লাগে বাসন করতে খারাই না, বাসন খাবে না। লাগতে খায় দুপুরে অনেকে বসিল।
বাড়ি নে মাছ দিছ তাই কি 300 গ্রামই হয় না?